দু হাজার আটত্রিশ সালে বিশালাকায় এক গ্রহাণু আঘাত হানতে যাচ্ছে আমাদের চেনা পৃথিবীতে। এই খবরে অনেকেই নড়ে চড়ে বসেছেন, কি হবে প্রিয় এই পৃথিবীর? তবে কি দু হাজার আটত্রিশ সালেই ফুরাতে যাচ্ছে পৃথিবীর আয়ু? আসলে এটি একটি অনুশীলন। নাসা দেখতে চাইছে আমরা আদৌ প্রস্তুত কিনা এমন এক মহাজাগতিক দানবকে রুখতে। উদাহরণ হিসেবে বলা যায় আরও এক তারিখের কথা, তেরোই এপ্রিল দু হাজার উনত্রিশ। দু হাজার চার সালে প্রথমবার তার দেখা মিলেছিল। সেই সময় বলা হয়েছিল পৃথিবীর সঙ্গে ওই গ্রহাণুর সংঘর্ষের সম্ভাবনা দুই দশমিক সাত শতাংশ। গ্রিক পুরাণে বর্ণিত এক অতিকায় সাপ অ্যাপফিসের নামে তার নামও রাখা হয়েছিল। পরে এখন নাসা জানিয়ে দেয় সংঘর্ষের সম্ভাবনা শূন্য শতাংশ। কিন্তু ওই গ্রহাণু আবার ফিরে আসতে পারে দু হাজার ছত্রিশ কিংবা দু হাজার আটষট্টি সালে। পরে দেখা যায় সব মিথ্যা, অর্থাৎ কোনো ধাক্কা টাক্কার সম্ভাবনা নেই। কিন্তু যদি ধাক্কা লাগতো, বলা হচ্ছে তাহলে হিরোশিমায় আছড়ে পড়া পরমাণু বোমার থেকে দশ লক্ষ গুণ এনার্জি বেশি রিলিজ হতো। বোঝাই যাচ্ছে কি ভয়াল ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো। আর সেই কারণেই নাসা এমন সম্ভাবনাগুলোর কথা মাথায় রেখেই এগুতে চাইছে। কেননা মহাকাশে নিয়মিত চক্কর কাটছে কোটি কোটি গ্রহাণু, সাইজে কেউ চুনোপুটি, কেউ প্রকাণ্ড। এ প্রসঙ্গে বলা যেতে পারে asteroid belt এর কথা। মঙ্গল ও বৃহস্পতির মাঝের ওই স্থানে যেন ঠিক ঠিক করছে গ্রহাণু। যদিও ছবিতে তেমন মনে হলেও আদতে তাদের মধ্যে ফারাক লক্ষ লক্ষ কিলোমিটার। কেবল গ্রহাণুই নয়, মহাকাশের অন্যত্র রয়েছে ধূমকেতু বা উল্কাও। আর এদের মধ্যে অনেক মহাজাগতিক বস্তুই চলে আসে পৃথিবীর নাগালের মধ্যে। প্রসঙ্গত, এই ধরনের আগন্তুক অতীতে বহুবার পৃথিবীতে আছড়ে পড়েছে এবং পৃথিবীর বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাগৈতিহাসিক কালে পৃথিবীর বুকে রাজত্ব করা ডাইনোসরদের অবলুপ্তির পেছনেও এই ধরনের মহাজাগতিক বস্তুর আছড়ে পড়াকে অন্যতম কারণ হিসেবে দাবি করেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক অতীতে বহুবারই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে মানব সভ্যতা ধ্বংস হওয়ার নানা জল্পনা ও গুজব শোনা গিয়েছে, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে এই ধরনের গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা কমই থাকে। যদিও কখনো কখনো অন্য গ্রহের সঙ্গে মহাকর্ষীয় টানের কারণে তারা আচমকাই অনেকটা কাছে চলে আসে। তাই নিয়মিতই এই ধরনের গ্রহাণুর গতিবিধির নিরীক্ষণ করে নাসা। এর মধ্যে নির্দিষ্ট একটি দূরত্বের মধ্যে যারা থাকে তাদের সঙ্গে সংঘর্ষের একটা সম্ভাবনা থেকেই যায়। এদের বলে নিয়ার earth অবজেক্ট তথা এনইও। নাসা লক্ষ্য রাখে এদের দিকে। প্রায় নিয়মিতই শোনা যায় কোনো না কোনো গ্রহাণু এসে পড়তে পারে পৃথিবীর বুকে, তবে সম্ভাবনা নিতান্তই কম। কিন্তু এই ধরনের গ্রহাণুদের সবাই যে নিরীহ তা নয়।
বিজ্ঞানীরা যত গ্রহাণুকে দেখেছেন তাদের একটা তালিকাও তৈরি করেছেন। ইউরোপিয়ান space এজেন্সির ওয়েবসাইটে গিয়ে একবার দেখতেই পারেন। এই তালিকায় সবচেয়ে বিপজ্জনক two zero two three V D three. এই গ্রহাণুটি দু হাজার চৌত্রিশ সালের নভেম্বরে আছড়ে পড়তে পারে পৃথিবীর বুকে। সম্ভাবনা শূন্য দশমিক পঁচিশ শতাংশ। আপাতভাবে কম মনে হলেও নেহাত কম কি? তবে এক্ষেত্রে সান্ত্বনার বিষয় হলো গ্রহাণুটি সাইজে বেশ ছোট, ব্যাস এগারো থেকে চব্বিশ মিটারের মধ্যেই। বরং সেই তুলনায় one nine seven nine X B নামের এক গ্রহাণুর কথা বলা যায়। দু হাজার ছাপ্পান্ন সালের বারোই ডিসেম্বর সেটির পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা। এই গ্রহাণুটি কিন্তু মোটেই ছোট নয়, চারশো থেকে নয়শো মিটার ব্যাস, অর্থাৎ রীতিমতো বড়সড় সাইজ। কিন্তু এক্ষেত্রে স্বস্তি দিচ্ছে তার আছড়ে পড়ার সম্ভাবনা, সেটা খুবই কম, শূন্য দশমিক শূন্য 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 দুই শতাংশ। তালিকার তৃতীয় নাম two zero zero eight J L three, ব্যাস পঁচিশ থেকে পঞ্চাশ মিটার। পহেলা মে দু হাজার সাতাশ সেটির পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা শূন্য দশমিক শূন্য এক শতাংশ। এরকম নাম আরও আছে, পাশাপাশি রয়েছে অজানা আরও সব মহাজাগতিক দানব। কখন কে হাজির হবে বলা দুষ্কর। নাসা সত্যি সত্যি প্রস্তুত হচ্ছে এই ধরনের বিপর্যয়ের মোকাবেলায়। সবচেয়ে বাস্তবানুগ যে প্রক্রিয়া তা হলো কাইটেনিক মেথড, অর্থাৎ কোনো গ্রহাণু ধেয়ে এলে অন্য একটি space শিপ মহাকাশে পাঠিয়ে সেটির গতিপথ ঘুরিয়ে দেওয়া। কেবল থিওরিই নয়, দু হাজার বাইশ সালে হাতে কলমে পরীক্ষা করেও দেখেছে NASA. Double asteroid redirection test তথা ডার্টের কথা অনেকেরই মনে আছে, আর সেই পরীক্ষার সাফল্য প্রমাণ করে দিয়েছে বিজ্ঞানীরা ঠিক পথেই হাঁটছেন। তবু বাকি সব পথেই পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যেতে চায় নাসা, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো বিপদ এলেই তাকে স্রেফ শূন্যেই এক টোকায় উড়িয়ে দেওয়া যায়। পৃথিবী নামের বাড়িতে কোনো হামলাবাজের দৌরাত্ম্য যে চলতে দেওয়া যাবেই না। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.